Hello everyone, good morning, this is me Nandita and welcome back to my YouTube channel N S life. চলে আসলাম আর একটা নতুন ভিডিওর সাথে। তো যাই হোক, সকালবেলা উঠেই ভিডিও শুরু করতে পারিনি, এখন মনে হয় দশটা বাজে। সকালবেলা উঠেছি অনেকক্ষণ, সাতটা সাড়ে সাতটা হবে। আমার ছেলে উঠে গেছিলো, তো আবার এখন আমি ওকে ঘুম পাড়ালাম, কাঁদছিল ঘুমা মানে ঘুমানোর জন্য কান্না করছিল। তো উঠে টুকটাক কাজকর্ম হয়েছে, মানে টোয়েন্টি পার্সেন্ট কাজ আমার জাস্ট কমপ্লিট হয়েছে। ছেলের জামা কাপড় ধুলাম, আর মানে ছেলের টুকটাক কাজ করতে করতে টাইম চলে গেছে। আমাদেরও এক গামলা ভিজিয়েছি, যেগুলো এখনও কাচতে আমি টাইম পাইনি কাচার, ভিজিয়ে রেখেছি শুধু সার্ফে। সকালবেলা উঠে চা করলাম, বোন আমি চা খেলাম। আর হ্যাঁ, এই যে আমার বোন এসছে কালকে, তো কালকে এসছে। যাই হোক, উঠে চাটা খাওয়া হয়েছে, শুধু রান্নার দিকে তো যেতে পারিনি, তাই সকাল দশটার ওপরে বাজে, এখনও সকালের কিছু খাওয়া হয়নি। রান্নার ওখানে এখনও যেতেই পারিনি, তো কি খাওয়া হবে। শুধু চা করতে গেছিলাম, আর আমার বর মাংস এনে দিয়ে গেছে, মাংস টাংস ধুয়ে রেখে আসলাম। এখনও অনেক কাজ রয়েছে। ছেলে তো ঘুমিয়ে পড়লো দশটার সময়, ও দেখি কখন ওঠে, ওকে স্নান করাবো।
তো ছেলেকে ওদিকে শুইয়ে রেখে বোনকে বললাম তুই একটু দেখিস, আর আমি চলে এসেছি রান্নার এদিকে, কারণ রান্নাটা অনেক বেলা হয়ে গেছে, বোনকে এখনও খেতে দিতে পারিনি। আসলে রান্নার এদিকে তো আসতেই পেরেছিলাম না, আমার তো এরকমই টাইম হয়ে যায় সকালের খাবার খেতে খেতে প্রায় বারোটা একটা বেজেই যায়, কিন্তু বোন এসছে, ওকে তো টাইমে দিতে হবে, তাই তাড়াহুড়ো করছিলাম। আর এদিকে দেখো তাড়াতাড়ি করে এসে সমস্ত কিছু কেটে মেটে শিলে মশলা করতে হয়, যেটা যার জন্য আরও বেশি টাইম লাগে। অ্যাকচুয়ালি আমার মিক্সির যে বাটিটা সেটা একটু খারাপ হয়ে গেছে, ব্লেডগুলো টাইট হয়ে গেছে, ঘোরে না। আমি বাড়ি ছিলাম না প্রায় এক বছর, তো মিক্সিটা ইউজই করা হয়নি, যেই কারণে ওরকম পড়ে থাকতে থাকতে এরকম হয়েছে। জানি না ওটা কবে ঠিক করা হবে। তো শিলেই মশলা টশলা করতে হয়। ভয় শুধু একটাই লাগে যে লঙ্কা মঙ্কা বাটি, এটা বাটার পর ছেলেকে ধরি, ছেলের চোখ মুখ না জ্বলে যায়, যদিও ভালো করে সাবান দিয়ে আমি হাতটা ধুই। তো যাই হোক, বোন আমাকেও আজকে বললো যে ঠিক আছে তুই আজকে ছাড়, মশলা ফসলা যখন করেছিস, রান্নারও তাড়াহুড়ো আছে, তুই ওদিকে কর, আমি ওকে তেল মাখিয়ে দিচ্ছি। তো দেখো বোনের কাছে আমার ছেলে আজকে তেল মাখছে। এমনি তো রোজ আমিই করি তেল মাখানো, স্নান করানো, ওদিকে রান্না, মশলা যতই করি না কেন করতে তো হয়। তো যাই হোক, ও তেল টেল মাখিয়ে দিচ্ছে, আর আমি শুধু স্নানটা ওকে করিয়ে দিয়েছিলাম। স্নান করে গাটা মুছিয়ে দিচ্ছি, মানে দুদিকেই করতে হচ্ছে, একবার রান্নার ওদিকে, কখন আবার গ্যাসটা বন্ধ করে এসে আবার ছেলের দিকে করছি। কী বলবো, যারা একা হাতে সংসার বাচ্চা সব সামলায় তারা যে কী কষ্টে সামলায় সেটা শুধু তারাই জানে। এবার যাদের কোনো অপশান নেই, ধরো একাই করতে হবে, তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যাদের থেকেও নেই তাদের সত্যি কষ্ট। তো যাই হোক, ছাড়ো সেসব কথা।
এদিকে দেখো আমার ছেলে কিন্তু স্নান করতে ভীষণ পছন্দ করে, ও দু হাত দিয়ে গামলা চেপে ধরে রাখে। তো স্নান করে আবার যখন জল থেকে আমি ওকে তুলি তখন গিয়ে কান্নাকাটি করে। আজকে আবার ক্যামেরা সামনে দেখে চুপ করেই রয়েছে, তার আগে কান্না করছিল। তো যাই হোক, আমি এদিকে দেখো আবার রান্নার এদিকে চলে এসেছি, গ্যাস অফ করে রেখে গেছিলাম বাঁধাকপিটা নামিয়ে। তো এদিকে মাংসের আলুটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এদিকেও সমস্ত কিছু রেডি, মশলা ফসলা হয়ে গেছে, পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর মাংসটা তো বললামই আগে যে ধুয়ে টুয়ে ওই নুন হলুদ সব মাখিয়ে টাখিয়ে রেখেছি। তো এখন ঝটপট মাংসটা রান্না করে নিই। তো মাংস দেখো কষানো হয়ে গেছে, দু পিস নিয়েও নিয়েছিলাম বোন আমার জন্য। মাংস রান্না করবো আর কষা মাংস খাবো না তা তো হতেই পারে না।
তো রান্না বান্না কমপ্লিট করলাম, করে জামা কাপড় বললাম ভিজিয়েছিলাম সেগুলো কেচে টেচে একেবারে স্নান করে আসলাম। তাড়াহুড়ো করছিলাম সেই কারণে সেভাবে আর কিছু ভিডিও করিনি। তখন দেখি বোনকে খেতে দেবো, আমিও খাবো, খেয়ে নেবো। ছেলে যেহেতু ঘুমাচ্ছে তো খাওয়া দাওয়া করে নি, একটু ভাবছি দেখি শোবো। অবশ্য এখনও ছেলে জামা কাপড় যেগুলো কেচেছিলাম ওগুলো তুলে আনলাম, ওগুলো এখনও গোছানো হয়নি, গোছাবো। তো আগে খেয়ে নি চলো।
তো দেখো বোন আর আমার খাবার নিয়ে চলে এসেছি। বাঁধাকপি আর মাংসই করেছিলাম, আগেই তো বললাম যে এই দুটোই করবো শুধু। আর আমার বর তো বাড়ি ছিল না, ও গেছিলো ভাড়ায়, ও সন্ধেবেলা বাড়ি এসেছিলো। তো যে কারণে আমি আর বোন একসাথে খেতে বসে পড়েছিলাম। আর এদিকে বিকেলের দিকে মা করেছিল ভিডিও কল পাপানকে দেখার জন্য। অ্যাকচুয়ালি মা রোজই ভিডিও কল করে, একবার করে পাপানকে দেখে, পাপানের সাথে কথা বলে।
এত বেলায় কাচলে কি আর কিছু শোকায়? সব ভিজা। তুলে আনলাম, সন্ধে হয়ে যাচ্ছে। আজকে আজকে আমার ছেলের দায়িত্ব, হাফ দায়িত্ব আমার বোনের, আর ও ওকে সামলাতে গিয়ে নিজে নাজেহাল হয়ে যাচ্ছে, নিজে নাজেহাল হয়ে যাচ্ছে সামলাতে ওকে।
ঠিক আছে।
জ্বালাচ্ছ কেন?
তো এদিকে দেখো সন্ধ্যাবেলা আমার বর বাড়ি আসার সময় মোমো নিয়ে এসেছিলো। তো আজকে সন্ধ্যের টিফিনটা তো মোমো দিয়েই হয়ে গেছে। আর তারপর ছেলে দেখো বাবার কোলে উঠে গেছে, আদর খাচ্ছে। আসলে সারাদিন ওর বাবাকে না দেখলেও যেন ছটপট ছটপট করে, কিছুতেই সন্ধ্যাবেলার দিকে আর ঘুমাবে না, ঘুম পেলেও ঘুমাবে না। বুঝতে পারি যে ও বাবাকে খুঁজছে, সকাল থেকে যদি না পায় সেদিনকেই এমন করে। তো ওই বাপ ছেলে আদর খাক। আর আমি এখানেই ভিডিওটা শেষ করছি। জানোই তো কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। তো চলো টাটা।